সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়া চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। আমি এই মুহূর্তে অবস্থান করছি যে কুভধারা ইউনিয়নের ৪ নং ওয়ার্ডে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি। তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, যে রাজবাড়ি যে নৌকার পার্কটি রয়েছে, এই মুহূর্তে আমরা সেই নৌকার পার্কে কিন্তু দাঁড়িয়ে আছি। তো এই মুহূর্তে কিন্তু আমরা যেটুকু জানতে পেরেছি, এলাকার যারা লোকজন আছে তাদের সাথে আমরা কথা বলে যেটুকু জানতে পেরেছি, এই জায়গায় কিন্তু বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে এই জায়গায় আসে বিনোদন করার জন্য, নৌকা দিয়ে বা বিভিন্ন এদিকে কিন্তু এই যে সারান যে বিলটি রয়েছে, এই বিলে কিন্তু মানুষ সময় কাটায় এসে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ইয়ে থেকে। তো আমরা একটু যদি ভালো করে যদি দেখানোর চেষ্টা করি, যে সাইড দিয়ে কিন্তু আমরা দেখতে পারছেন যে নৌকা কিন্তু সারি সারিবদ্ধভাবে কিন্তু সাজানো রয়েছে। তো এই এলাকার যারা লোকজন আছে তাদের সাথে আমরা কথা বলে যেটুকু জানতে পেরেছি যে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু এই জায়গায় আসে ঘুরতে এবং ই করতে। তো নৌকা নিয়ে ঘুরে ই করে। তো এই মুহূর্তে যারা এই এলাকার যারা লোকজন আছে তাদের সাথে একটু আমরা কথা বলবো, কথা বলে জানার চেষ্টা।
ওখানে লোকজন আসে অনেক, 4,000 5,000 মতো লোক আসে প্রতিদিন।
প্রতিদিন। তো আমরা তো দেখতে পারি শুক্রবার শনিবার ছুটির দিন, ওই যে শুক্রবার শনিবার কেমন লোকজন হয়?
আরও বেশি হয়। আরও বেশি হয়, 6-7 হাজার।
হ্যাঁ, 6-7 হাজার আরও বেশি হয়।
হ্যাঁ, আসতেই থাকবো সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত আসতে থাকবো।
2,500 এরকম করে লোক আসে যদি আবহাওয়া ভালো থাকে। আর লোক আলাগো এই জায়গায় যারা যারা লোক আছে তারাও অনেক সুবিধাবাজি পাইতেছে, কারণ একটা গ্রাম অঞ্চলের মধ্যে শহরের মতো তৈরি হয়েছে, একটা রিসোর্টও আছে, সেই হিসাবে লোক আলাদা সবাই ভালোই লোক ভাড়া দিতেছে, এই করতেছে আর কি।
তো আপনি আর একটু জানার চেষ্টা করবো, তাতে প্রতিদিনে কোথায় থেকে কোথায় থেকে লোক আসে এটা একটু।
আপনার দেওপাড়া, ঘাটাইল, তারপরে আপনার এই যে এলাঙ্গা, টাঙ্গাইল, মধুপুর, এদিকে সখীপুর, বল্লা, কালিহাতি, আটাবাড়ি, এই যে এই কালিহাতি থানা না শুধু, আশেপাশে যতটি থানা আছে সব জায়গার থেকে লোক আসে, সব জায়গা থেকে লোক আসে। টাঙ্গাইল ডিস্ট্রিক্টের সব লোকই এই জায়গায় আসে, অনেক সময় এই জায়গায় লোক আসে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যা জানানোর চেষ্টা করলাম যে চারান বিলে থেকে কিন্তু যে পর্যটকের যে পরিস্থিতি সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো এই এলাকার যারা লোকজন আছে তাদের সাথে আমরা কথা বলেছি, কথা বলে যেটুকু জানতে পেরেছি, এই চারান বিলে কিন্তু প্রতিদিন 2 থেকে 3 হাজার লোক হয় প্রতিদিন। তো বিশেষ করে শুক্রবার হলে কিন্তু পর্যটকের একটা ইটা সেটি কিন্তু বেশি হয় প্রতিদিন। প্রতি শুক্রবার হলে কিন্তু পর্যটকের ভিড় বেশি থাকে। তো আমরা তারপরে আমরা ইয়ের সাথে কথা বলেছি, যারা ঘুরতে এই জায়গায় যারা বিনোদন করার জন্য আসছে তাদের সাথে আমরা কথা বলেছি। কথা বলে যেটুকু জানতে পেরেছি তারা এই জায়গায় এসে তাদের কিন্তু যে খুবই ভালো লাগছে, কি খুবই আনন্দ ভোগ করছে সেটাই কিন্তু আমরা জানতে পেরেছি। তো সে থেকে যে চারান বিলে থেকে সর্বশেষ।